Our demand, legal demand. Legal demand, legal demand. Joy I. We want justice for Kamtapur. Movement, movement. We want justice for Kamtapur movement. Movement, movement.
জয় হোক, জয় হোক। জয় হোক।
এক হও, এক হও।
মরিমু তে মরিমু।
কামতাপুর করিমু।
মরিমু তে মরিমু।
কামতাপুরি করিমু।
রাজ্য আরো ভাষার তানে তামান মানসি এক হও।
জয় হোক, জয় হোক।
কামতাইয়ের জয় হোক।
জয় হোক, জয় হোক।
কামতাইয়ের জয় হোক।
জয় হোক, জয় হোক।
কামতাইয়ের জয় হোক।
জয় হোক, জয় হোক।
রাজ্য আরো ভাষা।
এক হও, এক হও।
মরিমু তে মরিমু।
কামতাপুরি করিমু।
মরিমু তে মরিমু।
কামতাপুরি করিমু।
রক্ত আরো জীবন দিমু। রাজ্যের তানে তামান মানসি এক হও।
এক হও, এক হও।
কেএসএসের জয় হোক।
জয় হোক, জয় হোক।
কেএলও লিংকম্যানের জয় হোক।
জয় হোক, জয় হোক।
Culture, culture. We want Kamtapuri language. Language. We want Kamtapuri language. Language. We want justice. Justice, justice. We want justice. We want justice. Justice, justice. Justice for রক্ত আরো প্রাণ দিমু। আলাদা রাজ্য নিয়ে চাই। জয় আই কামতাপুর।
কামতাপুর, কামতাপুর।
রাজ্য আরো ভাষা।
বঞ্চনা, সেই বঞ্চনার ফলে কামতাপুরী সংখ্যাধিক্য প্রত্যেকটা জেলাত আমরা বসবাস করলেও অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক প্রত্যেকটা দিকে অবহেলার শিকার। তারে বাদে আমরা সিএমওক কমিশনারের মাধ্যমে, ডিজি সাহেবের মাধ্যমে একটা মেমোরেন্ডাম কপি পাঠিবার যাচ্ছি। সেই মেমোরেন্ডাম কপিত আমরা তিনটা দাবির উল্লেখ করছি। কারণ আমরা জানি বা আমরা দেখি, তোমরা দেখি আসি করছেন, দীর্ঘ মানুষ একত্রিত হয়ে আন্দোলন গড়ে তোলে। সেই সময় বামপন্থী বামফ্রন্ট সরকার কামতাপুরী অপারেশনের মধ্য দিয়া কামতাপুরী মানসি এবং কামতাপুরী জনসমাজ।
কারণটা হচ্ছে কামতাপুরী আন্দোলন জেলা থেকে শুরু হইছে, সেলা থেকে কিন্তু যে বামফ্রন্ট সরকার ছিল, বামফ্রন্ট সরকার কিন্তু হামার যে নিরীহ মানসিগুলোর উপর 8টা, 16টা এবং 23টা, 24টা কেসও দিছে। কেস দিয়া বিনা কারণে জেলত আনি থুইছে। যদি ভাই আন্দোলন করিছে তার বাপ, দাদা, কাকা, এংকরি আনিয়া বিনা কারণে জেলত দিয়া 27-28টা কেস দিয়া রাখিয়াও আজি সরকার কোনো কিবা করলেক না। উমাক কেস, এতলা কেসত রাখিল, তবুও আজি না পুনর্বাসন দিল, না চাকরি দিল। তাহলে এই লোকগুলাক নিঃস্ব সরকার করিল কেনে?
কিন্তু এবার বামফ্রন্ট গেল, এবার দিদি আসিল, তাহলে দিদি ইমাক আজি চাকরি দেখ, ইমাক আজি তো চাকরি দূরের কথা, খালি বারবার কছে যে হ্যাঁ কেএলও মাওবাদীক দিম, কিন্তু আজি অবধি দিল না। তাহলে কেনে মিথ্যা প্রতারণা করিল আর মিথ্যা কথা কেনে কইল? না দিলে না দেখ, হামরা চাকরির তানে আন্দোলন করি নাই আর চাকরি চাইও নাই, দিদি নিজে স্বইচ্ছায় দিছে। তাহলে নিজে যেহেতু স্বইচ্ছায় দিয়া কিছু মানসিক দিয়া কিছু মানসিক না দিল, তাহলে এইটার কারণ কি? কেনে না দিল? আর এই লোকগিলা কেনে কেস দিল? না, হামরা এলা চাচ্ছি যেহেতু কিছু লোকক দিল, কিছু লোকক দেয় নাই, তাহলে বাকিলাকও দেখ। আর যদি বাকিলাক না দেয় কে, তাহলে যেইলা চাকরি দিছে হুলাও নিয়া নেওক, যেইলা তৃণমূলের চামচা আছে উমাকে দেখ। হামার চাকরির দরকার নাই, হামরা গরিব হবার পারি, হামরা বিক্রি হমু না সরকারের ঠি, হামরা কাজ করি খামো, কিন্তু হামরা সরকারের দাস হবার চাই না। এর জন্য হামার একটাই কথা, যদি চাকরি দেয় সোগাকে দেখ, আর যদি না দেয় তাহলে যে কয়টাক দিছে 400টা লোকক ইলাও নিয়ে নেক, হামার কোনো আপত্তি নাই। আর এই সরকার যেইটা হামাক দুই সরকারে যেই প্রতারণার শিকার করছে, এই প্রতারণা হামরা কোনোদিনও মানি নিমো না। হামরা তীব্র থেকে তীব্র আন্দোলন শুরু করিম।
আজকে আমরা ডিসি সাহেবের মধ্য দিয়ে আমাদের কামতাপুরী সংগ্রামী সমাজ আরও কেএলও লিঙ্কম্যান মহিলা নারী সমন্বয় কমিটির পক্ষ থেকে মাননীয়াকে একটা স্মারকপত্র প্রদান করব। এই স্মারকপত্রে আমরা তিন দফা দাবি তুলে ধরেছি। 1 নম্বর, কামতাপুরী গণতান্ত্রিক আন্দোলন রাষ্ট্র ও প্রশাসন কর্তৃক নির্যাতনের শিকার আন্দোলনকারী ব্যক্তি এবং ব্যক্তির পরিবারের যে কাউকে সরকারি কর্মসংস্থান অথবা পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। নাম্বার 2, মাতৃভাষা কামতাপুরী আঞ্চলিক ভাষার মর্যাদা মাননীয়া দিয়েছেন, কিন্তু সেই ভাষাটা আঞ্চলিক ভাষার মর্যাদা দিলেও এখনো অবহেলার শিকার। 1.5 কোটি মানুষের শিক্ষায় বিকাশের জন্য উচিত এই ভাষাটাকে প্রত্যেকটা স্কুলে প্রথম পাঠ্য হিসাবে বাংলা, ইংরেজি, হিন্দির মতো এই ভাষাটাকে রিক্রুট করে পড়ানো হোক, তাতে সাম্প্রদায়িকতা রোধ হবে। এবং আমরা চাই যাতে এই ভাষাটায় শিক্ষক রিক্রুট করে এই ভাষাটাকে পড়ানো হয়। তৃতীয়ত, উত্তরের আট জেলায় বিদ্যুৎ বিল ফ্রি করতে হবে, কারণ শিল্প বিকাশের স্বার্থে, শ্রম দিবসের স্বার্থে এখানে সুলভে শ্রমিক পাওয়া যায়, এখানে তার সাথে সাথে কাঁচামালের কোনো অভাব নাই। তার জন্য শিল্প বিকাশের জন্য গভর্নমেন্টকে অতি সত্বর পদক্ষেপ করতে হবে। আর তার সাথে সাথে বিদ্যুৎ বিলটা এই শিল্পপতিদের দৃষ্টি আকর্ষণ করার জন্যই বিদ্যুৎ বিলটাকে ফ্রি করা হোক। শুধু শিল্পপতিদের নয়, সারা উত্তরবঙ্গের মানুষের বিদ্যুৎ বিল এই মুহূর্তে ফ্রি করা উচিত। সেটা সারা জীবনের জন্য নয়, আপাতত শিল্প বিকাশের জন্য। এটা আমরা বিদ্যুৎ বিল ফ্রি করার জন্য মাননীয়ের কাছে আবেদন রাখছি।